এই প্রেস ক্লাবের সামনে এসে আমাদের মতো করে একাত্মতা করে ঘোষণা করে আমরা এই পলিথিনের উপর, প্রয়োজনে ইট পাথরের উপর শুয়ে আমরা আত্মহত্যা দিতে রাজি আছি, আত্মহত্যা দিয়ে যাবো ইনশাল্লাহ। তবে আমাদের এখান থেকে কেউ এক পা সরাতে পারবে না যতদিন পর্যন্ত আমাদের এই দাবি আদায় না হয়।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা আজকে 3 দিন যাবৎ প্রেস ক্লাবের সামনে আমাদের ন্যায্য অধিকার, দাবি নয়, আমাদের ন্যায্য অধিকার আদায়ের লক্ষ্যে, পাওনার লক্ষ্যে আমরা না খেয়ে না দেয়ে এই প্রেস ক্লাবের সামনে অবস্থান করতেছি। বহুত বড় দুর্ভাগ্যের বিষয়, আমি গতকাল একটা ফেসবুকে দেখেছি, একটা পুলিশ অফিসারের গাড়ির সামনে একটা কুকুর শুয়েছিল। এই কুকুরটাকে সেই পুলিশের এক ভাই তাকে কোলে তুলে নিয়ে, এই কুকুরের কি দাবি তারা বুঝতে পেরে তাকে কোলে তুলে নিয়েছিল। দুর্ভাগ্যের বিষয়, আমরা কুকুরের চেয়েও কিরকম নিকৃষ্ট আমাদের মনে করতেছে। আমি জানিয়ে দিতে চাই, আমাদের সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বিনীতভাবে অনুরোধ করছি, আমরা সেই কুকুরের মতো রাস্তায় শুয়ে বিগত 2 দিন থেকে অতিবাহিত করতেছি। এখানে কোনো কাঁথা বালিশ নাই, রাস্তায় পলিথিনের উপর শুয়ে থেকে আমরা রাত যাপন করতেছি মশার কামড়ে। আমরা না খেয়ে না খেয়ে আমরা আর কতদিন এখানে থাকবো? আমরা আপনাদের কাছে আবার দায়িত্ব করতে আহ্বান করতেছি, যদি আপনারা আমাদের এই দাবি না মেনে নিয়ে আমাদের এখান থেকে আমরা যাব না, যাব না, যাব না। আমরা এসেছি আমরা আমাদের ন্যায্য অধিকার আদায় করার জন্য। সংগ্রামী ভাইয়েরা আমার, আমরা যদি এই আন্দোলন থেকে পিছপা হই, তাহলে আর কোনোদিন আমাদের ভাগ্যে এমপিও হবে না। তাই আমি দায়িত্ব করতে বলতে চাই, আমরা না খেয়ে এখানে পড়ে থাকবো, প্রয়োজনে রমজান মাস কাটিয়ে দেব, না খেয়ে না খেয়ে কাটিয়ে দেব, তবু আমরা এখান থেকে যাব না, যাব না, যাব না। আপনারা কি আমার সঙ্গে একমত? একমত থেকে বলেন, আমরা এমপিও চাই, এমপিও না দিলে ঘরে ফিরে যাব না, এমপিও না দিলে ঘরে ফিরে যাব না, এমপিও না দিলে ঘরে ফিরে যাব না। সংগ্রামী বন্ধুগণ, যারা আমাদের সঙ্গী ভাই এখনো বাড়িতে আছেন, আপনারা যারা জেলার দায়িত্বশীল প্রতিনিধি, তারা আপনারা এখান থেকে ফোনে জানিয়ে দেন, আপনারা বাড়িতে না থেকে আপনাদের ন্যায্য অধিকার যদি আদায় করতে চান, তাহলে এই প্রেস ক্লাবের সামনে এসে
আমাদের মতো করে একাত্মতা করে ঘোষণা করে আমরা এই পলিথিনের উপর, প্রয়োজনে ইট পাথরের উপর শুয়ে আমরা আত্মহত্যা দিতে রাজি আছি, আত্মহত্যা দিয়ে যাবো ইনশাল্লাহ। তবে আমাদের এখান থেকে কেউ এক পা সরাতে পারবে না। যতদিন পর্যন্ত আমাদের এই দাবি আদায় না হয়, ততদিন পর্যন্ত আমরা এই অনশন কর্মসূচি, লাগাতার অবস্থান কর্মসূচি চালিয়ে যাবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, আপনারা জানেন, আমাদের বয়স 20 বছর, 25 বছর, 30 বছর স্কুল পরিচালনা হয়ে গেছে, আমাদের আর বয়স নাই। যদি আমরা এখান থেকে ফিরে যাই, মনে রাখবেন, আমাদের নন এমপিও কলঙ্ক আজীবন পরিশোধ হবে না, আজীবন যাবে না। এই নন এমপিও কলঙ্ক আজীবন ঘুচবে না। সংগ্রামী সাথী ভাইয়েরা আমার, আমি আপনাদের কাছে দ্ব্যর্থহীন কণ্ঠে জানিয়ে দিতে চাই, বাড়ির পরিজন যদি মারাও যায়, এক মুহূর্ত দাবি আদায় না হওয়া পর্যন্ত এখান থেকে যাব না, যাব না, যাব না। আমাদের যদি বাড়ির পরিবার পরিজন যদি মারা যায়, আমাদের ছাড়া তারা গ্রামের প্রতিবেশী দাফন করতে পারবে, কোনো সমস্যা নাই। কিন্তু আমরা যদি এই মাঠ ছেড়ে যাই, তাহলে আমাদের এই দাবি কখনো আদায় হবে না, হবে না, হবে না। এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আপনাদের দায়িত্বহীন কণ্ঠে অবস্থান কর্মসূচি চালিয়ে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার কথা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এমপিওর মূলনীতি,
স্বীকৃতি, স্বীকৃতি।
এমপিওর মূলনীতি,
স্বীকৃতি, স্বীকৃতি।
তুমি কে, আমি কে?
শিক্ষক, শিক্ষক।
তুমি কে, আমি কে?
শিক্ষক, শিক্ষক।
আবু সাইদের বাংলায়, আবু সাইদের বাংলায়। তুমি কে, আমি কে?
শিক্ষক, শিক্ষক।
এমপিও না দিলে,
ঘরে ফিরে যাব না।
এমপিও না দিলে,
ঘরে ফিরে যাব না।
এমপিও না দিলে,
ঘরে ফিরে যাব না।
তুমি কে, আমি কে?
শিক্ষক, শিক্ষক।
তুমি কে, আমি কে?
শিক্ষক, শিক্ষক।
আবু সাইদের বাংলায়, আবু সাইদের বাংলায়, আবু সাইদের বাংলায়। তুমি কে, আমি কে?
শিক্ষক, শিক্ষক।
তুমি কে, আমি কে?
শিক্ষক, শিক্ষক।
এমপিও না দিলে, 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 তুমি কে, আমি কে?
ঘরে ফিরে যাব না। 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 শিক্ষক, শিক্ষক।
তুমি কে, আমি কে?
শিক্ষক, শিক্ষক।